জয়নগরে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্ত মোস্তাকিমকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছিল লোয়ার কোর্ট এবং তার পাশাপাশি 50,000 টাকা জরিমানা দেওয়ার কথা হয়েছিল। তারপরেই এই মামলা আসে হাইকোর্টে এবং ইতিমধ্যে সেটা জানা যাচ্ছে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে ইতিমধ্যে এই মামলা গ্রহণ করা হয়েছে এবং মৃত্যুদণ্ড এবং যে জরিমানার কথা বলা হয়েছিল তাতে ইতিমধ্যেই স্থগিতাদেশ দিয়েছেন ডিভিশন বেঞ্চ এবং বিচারপতির তরফ থেকে বলা হয়েছে পরবর্তীকালে এই পুরো মামলা তিনি শুনবেন এবং যে বিচার প্রক্রিয়া সেই বিচার প্রক্রিয়া আবারও খতিয়ে দেখা হবে এবং তার পরবর্তীকালে যে রায়দান পর্ব সেই রায়দান পর্ব হবে। অর্থাৎ যে লোয়ার কোর্টে যে মৃত্যুদণ্ডের সাজা শোনানো হয়েছিল তার পাশাপাশি যে 50,000 টাকা জরিমানার কথা বলা হয়েছিল সেই বিষয়ে কি রায়দান দেয় তা আগে বিচার প্রক্রিয়া খতিয়ে দেখা হবে এবং তারপরে রায়দান করবেন দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। ক্যামেরায় স্বপনের সঙ্গে প্রতিপাত্রের report, news time Bangla, Kolkata.